না, শব্দটা বিচ্ছেদ নয়, ব্যবচ্ছেদ। হ্যাঁ, আপনি ঠিকই পড়েছেন। উচ্চতর জীববিজ্ঞানের ছাত্র হলে সবচেয়ে ভালো বুঝবেন যে আমি ব্যবচ্ছেদ বুঝিয়েছি। জানেন কি ব্যবচ্ছেদের অর্থ? না না, শল্য চিকিৎসার ভাষা নয়, সে আমিও জানি, আপনিও। শরীরবৃত্তীয় না হয়ে হৃদয়বৃত্তীয় যদি হয়, তার অর্থটা কত কঠিন আপনি জানবেন না কোনোদিন। কি করে ব্যবচ্ছেদ হয় আমি বলি। মর্গের কপাট খোলার মতো প্রথমেই আমার পাঁজর ফাঁক করে আপনি দেখলেন অপরাধী একটা মন বসে আছে নিশ্চুপ। তাকে তুলে আনা হলো মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামির মতো। তবু সে প্রতিবাদ করেনি, শুয়ে গেল আপনার কাঁচির নিচে চুপচাপ, শান্ত। আপনারও কোনো অস্থিরতা ছিল না, কোনো আবেগ বা অনুভূতি কাজ করেনি। পেশাদার হাতে গ্লাভস পরে নিলেন, পরে নিলেন সার্জিক্যাল মাস্ক। আমার হৃদয় এখন আপনার স্পর্শ ও ঘ্রাণের বাইরে। বা হাতে আলতো করে হৃদয়টা তুলে ডান হাতে স্ক্যালপেল চালালেন খুব ধীরে, যেন ওটা ঠিক ফাউন্টেন পেন আর হৃদয়টা কাগজ। আপনি লিখছেন আর সে লালে ছেয়ে যাচ্ছে। হৃদয়ের চোখ নেই, হয়তো তাই সে কাঁদেনি। কিন্তু আপনি যখন প্রকোষ্ঠ খুলে দিলেন আলোর নিচে, কি দেখলেন? আরো ভালো করে বুঝতে আপনি মরিয়া হলেন, আরো ভালো করে দেখতে আপনি মরিয়া হলেন। খুলে নিচ্ছেন সবগুলো দেয়ালের একের পর এক ভালোবাসার ইট। তন্ন তন্ন করে আপনি কি পেলেন? কিছুই না। আরো ভালো করে বুঝতে ও খুঁজতে আমার হৃদয়কে ডোবালেন হরেক রাসায়নিকে। আমার হৃদয়কে তুলে দিলেন মাইক্রোস্কোপের নিচে। এবার দেখুন, সেখানে আপনি নামের ব্যাধি ছাড়া কিছুই ছিল না, কখনোই আপনি ছাড়া কিছু ছিল না।
ময়নাতদন্তের শেষে আপনি লিখলেন, এই হৃদয়টি আমাকে ভালোবেসেছিল, অথচ হৃদয়টি তখন মৃত। প্রিয় অটোপসিস্ট, আমার কোনো দুঃখ নেই হৃদয়ের মৃত্যু নিয়ে, কোনো আফসোস নেই, শুধু একটা অপমান নিয়ে চলে যাচ্ছি। আপনি হৃদয়টি কখনো স্পর্শ করে বুঝতে চাননি, আপনি হৃদয়টির সুবাস বুঝতে চাননি, আপনি হৃদয়টিতে কখনো চোখ রাখেননি। যে হৃদয় আপনাকে ধারণ করেছে সে হৃদয়ের বেঁচে থেকে কি লাভ বলুন? তবুও ভালো, হৃদয়ের সান্ত্বনা যে এটা আত্মহত্যা ছিল না, হত্যা ছিল। হৃদয়, তোকে মহাপাতক হতে হয়নি, তোকে মহাপাতক হতে হয়নি।